বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, হচ্ছে লেডিস ব্যাগ, অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ, আনকমন। দেখেন,
আমার
এখানে দেখেন অনেক সুন্দর লেডিস ব্যাগ। আপনারা জানাবেন লেডিস ব্যাগগুলো কেমন লাগতেছে। বাংলাদেশেও এর চাইতে সুন্দর আছে, তারপর এগুলা বিদেশি ব্যাগ, লেডিস ব্যাগ।
কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বাংলা হ্যাঁ
এখন আপনারা দেখাইতেছেন যে এখানে কয়েকটা ব্যাগ আছে। এখন এগুলো বেশি চলে, একটু বড় ব্যাগ,
লেডিস কালার
ছোট টাইপের।
কালার একটা কোয়ালিটি, এগুলো এগুলো শেকলা মানে শেকল থাকে। এটা এটা টাকা বললে গরু সিস্টেম আর এটা
আপনাদের কাছে কেমন লাগতেছে দেখেন লেডিস ব্যাগগুলো। ওই পাশে দিয়েও আরো ব্যাগ আছে, আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। দেখেন এখানেও খুব আনকমন আনকমন ব্যাগ আছে, যে রেড কালারের ব্যাগ আছে, এখানে ব্যাগগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ আছে। আপনারা জানাবেন কোন ব্যাগটা আপনার কাছে ভালো লাগছে আর ব্যাগগুলো সুন্দর কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে ছোট একটা ব্যাগ দেখাই, একটা এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের ব্যাগ,
ايه ليش هذا شكل؟ عيب.
এখানেও আছে ছোট, এইসবগুলো মেয়েদের ব্যাগ।
এটা
خلاص এটা মিলতো না। خلاص চাচা চাচা খালাস চাচা খালাস هذا شيء.
এখানেও আছে অনেক মডেলিং ব্যাগ দেখেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এইটাও ব্যাগটা অনেক সুন্দর। লেডিস ব্যাগগুলো কেমন লাগছে সবাই জানাবেন। আল্লাহ।